বাঙালির বয়ানে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আমি Nayan Bangalee। আমি মূলত যে আলোচনাগুলো করার চেষ্টা করি সেটি হচ্ছে যে আমরা বাংলাদেশের প্রেক্ষাপট, চলমান অবস্থান, সেই সাথে রাজনীতি কিভাবে চলছে এবং রাজনীতিটাকে কিভাবে কোন সুতোয় বাঁধলে রাজনীতির ব্যাপারে যে একটি মানুষের নেতিবাচক চিন্তা থাকে, মানুষের রাজনীতি শুনলেই যে মানুষ একটা ভিন্ন চিন্তা করার সুযোগ সৃষ্টি করে। যেমন ধরেন এই সরকার চেষ্টা করেছে যে বাংলাদেশের রাজনীতি যারা করেছে তারা ভালো লোক করে নাই, বা রাজনীতিবিদরা দেশের 52 বছর কিছু করতে পারে নাই, তারা এসে কিছু করছে, সংস্কার করছে, পরিবর্তন করছে। এই বিষয়গুলো যে আগে সংস্কার করা উচিত পরে নির্বাচন, তাহলে রাজনীতিবিদরা পরে আসলে অনেক কিছুই করবে না, আমরা আমরা করে যাই, মানে এগুলো ইঙ্গিত দেয়া। তারপর আমরা স্থানীয় সরকারগুলো সেরে ফেলি, তা না হলে জাতীয় নির্বাচন করলে তারা আসলে তারা বাংলাদেশে ভিন্ন ধরনের রাজনীতি তৈরি করবে, এই বিষয়গুলো। কিন্তু আজকে দেখেন আপনি এই সুশীল মানুষদের, এই উন্নয়ন কর্মী বা উন্নয়ন উদ্যোক্তাদের বিরুদ্ধেই কিন্তু স্বয়ং আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পই বলেছে যে দুইজন ব্যক্তি মিলে 29 মিলিয়ন ডলার, প্রায় 350 কোটি টাকা লোপাট করেছে। ধরেন এই কথাটি সম্পূর্ণ মিথ্যা বলেছে ডোনাল্ড ট্রাম্প, ধরে নিলাম, এবং ধরে নিলাম বাংলাদেশের কোনো সংগঠনই এই 29 মিলিয়ন ডলার নেয় নাই বা নেওয়ার সুযোগ নাই ইউএসএইডের ফান্ডে, সেটাও সত্য। তাহলে এই কথাগুলো যে বলার সুযোগ থাকে বাংলাদেশে অনেক উন্নয়ন নেতাদের, উন্নয়ন উদ্যোক্তাদের বিরুদ্ধে কিন্তু কথা বলার সুযোগ আমাদের অনেকেরই রয়েছে, কিন্তু সব দোষ রাজনীতিবিদদের, তাদের বিরুদ্ধে কিন্তু আমরা দোষ দেই না, দিতে পারি না, কারণ তারা সুশীল, তারা ভদ্র কথা বলে, তারা ভালো ভালো সেজে চলে সমাজে, তাদের মুখের মধ্যে একটা বড় প্রলেপ লাগিয়ে থাকে। আর পলিটিশিয়ানরা সবসময়ই খোলামেলা কথা বলছে, তাদের অন্যায় অত্যাচারগুলো দেখা যাচ্ছে, যে কারণেই পলিটিক্যাল লিডারদের বিরুদ্ধে কথা বলার সুযোগ থাকে। বাংলাদেশের সব রাজনীতিবিদরা যে ভালো ছিল বা ভালো আছে তা বলছি না আমি, অনেকেই অনেক খারাপ, কিন্তু পুরো রাজনীতিটা নষ্ট করা যাবে না। আমরা পুরো রাজনীতিটা নষ্ট করতে চাই না। বাঙালির বয়ানের মূল জায়গাটাই হচ্ছে যে আমরা এই জায়গাটা আমরা হাত দিয়েছি বলি আমরা একটা হুইসেল ব্লোয়ার প্রোটেকশন হিসেবে আমরা কিভাবে যারা আমরা ধরিয়ে দিতে চাই একটা হুইসেল ব্লোয়ার হিসেবে, এটা আমরা করব। এবং এটার জন্য আমাদের করতে হবে কিভাবে, আমরা যেমন দেখেছি যে কোন কোন দেশে, যেমন ফিলিপিনোতে একটা বড় পরিবর্তনের জন্য কি হয়েছে যে একটা অ্যাসেট ডিক্লারেশন হয়েছিল, কার কি সম্পদ আছে সে সম্পদ ডিক্লারেশন করতে হয়েছিল একটা সময়। দক্ষিণ কোরিয়াতে একটা সিভিল রাইটস একটা বড় ধরনের একটা রেভলিউশন হয়েছিল, কমিশন গঠন করেছিল, সেখানে তারা তাদের ট্র্যাকিং রেকর্ড তৈরি করেছিল যে কার কোথায় কী কি ট্র্যাকিং রেকর্ড। মানে আমরা এই ধরনের কোনো কিছু যদি করতে চাই তাহলে কিন্তু আমরা করতে পারবো। এবং এইটা করার জন্য যে রেভলিউশনটা বাংলাদেশে হয়ে গেছে, যে জুলাই বিপ্লবের কথা যদি বলি, সেই জুলাই বিপ্লবটা আমাদের সামনে একটা বড় ধরনের একটা রেড রেভলিউশন, একটা লাল দাগের একটা রেভলিউশন হয়েছে, যেটা আমরা বাংলাদেশে সেটাকে আমরা চিহ্নিত করতে পেরেছি কিনা। আমরা একটা বিপ্লবী সরকার গঠন করতে পারি নাই, যেমনটি সত্য তেমন বিপ্লবটাকে আমরা ধারণ করতে পারছি কিনা। আমরা বিপ্লবটাকে ধারণ না করে নিজেদের মধ্যে সংঘাত, নিজেদের মধ্যে কে ক্ষমতায় যাবে, কে ক্ষমতায় যাবে না, কার দাপট থাকবে, কার দাপট থাকবে না, এগুলো নিয়ে চিন্তা করেছি। আমরা তো ভাবছি না। আপনি দেখেন যে রাশিয়াতে যখন 1917 সালে সোশ্যাল রেভলিউশন হয়েছিল, তার ফলো আপটা কী ছিল? ইরানে যে কালচারাল রেভলিউশন হয়েছিল তার ফলো আপটা কী ছিল? চায়নাতে যে ইকোনমিক রেভলিউশন হয়েছে বিংশ শতাব্দীর, এই যে ফলো আপগুলো কি, রেজাল্ট কি আপনি দেখতে পাচ্ছেন না? চায়নার রেজাল্টগুলো কি হচ্ছে? এই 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 বিষয়গুলো আমাদের একটা ধরেন এনভায়রনমেন্টাল রেভলিউশন যেখানে হয় গ্রিন ওয়ে, গ্রিন মুভমেন্টের মাধ্যমে, তারা কি চায় যে পরিবেশের কোন পর্যায়ে গেলে তারা কার্বন নিয়ে কাজ করবে, কার্বন ব্যাংক নিয়ে কাজ করছে, তারা প্রোটোকল নিয়ে কাজ করছে। এই আমাদের এই রেভলিউশনের ফলো আপ, বিপ্লবের ফলো আপ করা হচ্ছে না, কিন্তু বিপ্লবের শুধু নির্যাস নেওয়ার চেষ্টা করা হচ্ছে যে এবং বিপ্লবের কে কত বেশি বিপ্লবে সময় দিয়েছে, ত্যাগ করেছে, সেটি কিন্তু খুব বড় ধরনের বিপ্লব যে কারো বাপের না, এটি এখন বলতে বাধ্য হচ্ছে অনেক মানুষই। যে কারণে আমরা রাজনীতির ধরন নিয়ে আসতে চাই। আমরা একটা ধরেন নির্বাচন নিয়ে অনেকে কথা বলছে যে টপ ডাউন অ্যাপ্রোচে না গিয়ে ডাউন টপে অ্যাপ্রোচের দিকে চলে যাওয়া, মানে নিজে আগে নিচে নির্বাচন করা, সেটা তোমার সেটা রাজনীতির কথা হতে হবে। রাজনীতির কথা হচ্ছে হায়ারার্কিক্যাল স্ট্রাকচারে একটা টপ ডাউনটাই করা হয়, কারণ আপনাকে একটা নেতৃত্ব তৈরি করতে হবে যার কথা শুনবে। আপনি এখন এখন এই মুহূর্তে আমরা একটা নেতৃত্ব নিয়ে এসেছি না বাংলাদেশে, আমরা ডক্টর ইউনূসকে পেয়ে আমরা সবাই কম বেশি একটু আশ্বস্ত হয়েছি। কেন? এখন বলতে পারেন আমরা ব্যক্তি নির্ভর রাজনীতি করতে চাই না, ব্যক্তির পূজা করতে চাই না, কোনো দল কেন্দ্রিক, কোনো দলের একক ব্যক্তির প্রাধান্য সৃষ্টি হবে না। আরে ভাই, আপনি নিজেই তো এই সরকারে একটা ব্যক্তিকে আপনি বটগাছ বানিয়ে রেখেছেন, ডক্টর ইউনূসকে। তার মানে এটা করতে হয়, তাই না? আমরা ইসলামী শাসন ব্যবস্থা আমরা দেখেছি, কেন নবী রাসূল প্রবর্তন করেছিল, কেন স্বয়ং স্রষ্টা কেন দিয়েছে আমাদের জন্য নবী এবং রাসূল কেন দিয়েছেন? তার মানে আমরা আমাদের নেতৃত্বের জন্য কাউকে না কাউকে আমাদের ফলো করতে হচ্ছে, ফলো করাটাই স্বাভাবিক। সেখানে হায়ারার্কিক্যাল স্ট্রাকচার যেটা টপ ডাউন অ্যাপ্রোচ, সেটা খুব দরকার। এবং আবার গ্রাসরুট অ্যাপ্রোচে যদি যান, বটম আপে যান, তাহলে সেখানে আপনার গ্রাসরুট শক্তিশালী করার জন্য, স্থানীয় সরকারকে শক্তিশালী করার জন্য, স্থানীয় সরকারের ক্ষমতার বিকেন্দ্রীকরণ করার জন্য, এগুলো নিয়েও তো আমাদের স্ট্রাকচারাল আলোচনা করা দরকার। সে আলোচনা।